নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন, প্রথমে তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর কড়ার গায়ে একটু খুন্তি দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ছটা পটল নিয়েছি। পটলগুলো দেখুন বন্ধুরা, আমি একটু করে খোসা রেখে আর এইভাবে গোটা গোটা কেটে নিয়েছি, কিন্তু গাগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি দেখুন দু সাইডেই। এইভাবে আমি সব পটলগুলো কিন্তু কেটে গাগুলো চিড়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি দু চামচের মতো টক দই নিয়েছি। তারপর দেখুন একটু জিরে আর একটু ধনে গুঁড়ো নিয়েছি। তো এই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো টক দইয়ের সাথে আমি মিশিয়ে নেব। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, একটু জল দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা দেখুন, আমি একটু আদা আর কয়েক কোয়া রসুন নিয়েছি। তো এই আদা আর রসুন একসাথে বেটে নেব। এবার থালাটা খুলে নেব, নিয়ে এবার পটলগুলো উল্টে দেব। তো বন্ধুরা, থালা ঢাকা দিয়ে পটলগুলো ভাজলে কি হয়, তো পটলগুলো খুব নরম হয়ে যায়। আর এইভাবে অল্প আঁচে ভাজলে কিন্তু পটলগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও বেশ ভালো হবে। তো সেই জন্য ঢাকা চাপা দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, পটলের দারুণ কিন্তু হয়। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে পটলের ঝাল রেসিপি শেয়ার করছি, আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন বন্ধুরা, পটলগুলো বেশ উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। এবার আমি দেব একটু কালো জিরে, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব।
ফোড়নের সাথে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, আমি কিন্তু লাল লাল করে ভাজিনি বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার কিন্তু খুব ভালো করে ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদের গুঁড়ো, আর দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু পটলের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মশলার সাথে টমেটোগুলো একটু বেশ খুন্তি দিয়ে ঘেঁটে ঘেঁটে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি টক দই আর ধনে জিরে একসাথেই যে ফেটিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে একটু বাটি ধোয়া জল দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে বেশ কষিয়ে নেব। তো বন্ধুরা, পটলের তো অনেক রকম হয়তো রেসিপি করে খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে ভালো লাগলে কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর বেশ ঝোলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। যেহেতু পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, বেশি ফোটাবো না, অল্প একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু হবে। তো দেখুন বন্ধুরা, বেশ টকবক করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলে কিন্তু স্বাদটা অসাধারণ হয়, তো সেই জন্য একটু চিনি দিয়েছি। সেটা আপনাদের পছন্দ, আপনারা দিতেও পারেন নাও পারেন। চিনি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে দু মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। কত সুন্দর বন্ধুরা দেখতে লাগছে দেখুন।
তো বন্ধুরা খুব ভালো করে তো ফুটিয়ে নিয়েছি। তো যেহেতু পটলের ঝাল হয়ে এসেছে, তো তার নামাবার আগে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। এবার একটু খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এর থেকে বেশি আর শুকাবো না, এইরকম গ্রেভি গ্রেভি খুব ভালো লাগে খেতে গরম ভাতে। তো বন্ধুরা আমার হচ্ছে আজকে পটলের ঝাল রেসিপি করা হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, আর আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা আমি গ্যাসটা এবার অফ করে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা ঠিক কালারটা ঠিক এইরকম এসেছে, তো দারুণ লাগছে দেখতে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।